নমস্কার। একটা গান প্রথমে বাংলা ইন্ডাস্ট্রির জন্য। চুড়ি ছাড়া কাজ নেই, চুড়ি ছাড়া কাজ নেই। দেখে আসলাম একাডেমি অফ ফাইন আর্টস। এই সিনেমাটা বাংলা ইন্ডাস্ট্রির মুখে সপাটে একটা চড়। বাংলা ইন্ডাস্ট্রির বাজেট কম বলে যারা নাকি কান্না গায় তাদের মুখে সপাটে একটা চড়। যারা নিজেদেরকে বিরাট বড় বিজ্ঞবিচি ডিরেক্টর মনে করে তাদের মুখে সপাটে একটা চড়। কাজ কিভাবে করতে হয়, নায়ক নায়িকাকে কীভাবে প্রেজেন্ট করতে হয়, গল্পের বুনট কীভাবে বানাতে হয়, কীভাবে টান টান উত্তেজনা ফার্স্ট টু লাস্ট কীভাবে ধরে রাখতে হয়, এই সিনেমাটা সেটা জাস্ট করে দেখিয়ে দিয়েছে। প্রথমত একজন ডাইরেক্টরের ভিশন, তার কতটা শার্প চিন্তাভাবনা এবং তিনি কী নতুনত্ব ডেলিভারি করছেন, এবং পাল্প ফিকশন যেটা নিয়ে মোটামুটি বিদেশে চর্চা হয়, আমাদের বাংলায় খুব একটা বেশি পাল্প ফিকশনের কাজ হয় না, সেটাকে বাংলায় মোড়কে যেভাবে এখানে জয়ব্রত দাস প্রেজেন্ট করেছেন সেটা হ্যাটস অফ। এর তাও আবার এরকম একটা বাজেটে। আর কয়েকদিন আগেই পুরো ফেসবুক জুড়ে এবং অন্যান্য জায়গায় এই সিনেমার গলা চিপে দেওয়ার যে প্রচেষ্টা অদম্য করে যাওয়া হচ্ছে, যে আমাদের যে তথাকথিত রাজনীতি, আমাদের যে এই যে সমাজ, ঠিক আছে, যারা নিজেদেরকে বিরাট বড় ডিরেক্টর মনে করেন, বিরাট বড় ফেডারেশন, বিরাট বড় গিল্ড, হ্যানা ত্যানা, এদের নিয়ম কানুন, টেকনিশিয়ান, এই এত কিছু, ঠিক আছে, তা সত্ত্বেও এই সিনেমাটাকে নিয়ে যেরকমভাবে একটা কন্ট্রোভার্সির জায়গা তৈরি করলো, যেরকমভাবে সিনেমাটাকে রিলিজ না দেওয়ার একটা প্রচেষ্টা করা হলো, তারপরেও মানে মানুষজন এতটা এই সিনেমাটাকে নিয়ে কথা বলেছে, তোমরা রিলিজ দাও, রিলিজ দাও, তারপরে এই সিনেমাটা আসলো এবং এই সিনেমাটা তার সিগনেচার স্টাইল, তার ছাপ এবং তার গল্প বলার যে টেকনিক, যে ভিজুয়াল জিনিসপত্র দেখিয়েছে সেটা আউটস্ট্যান্ডিং। ধূমপানের জায়গা থেকে শুরু করে এবং লাস্ট অবধি যে আপনারা উঠে যাচ্ছেন কেন, যারা সিনেমাটা দেখেছেন তাদের নামগুলো অন্তত দেখে টেরিফিক। এই সিনেমাটা দেখে আমি জাস্ট অবৈধ মজা পেয়েছি। আপনারা যখন আপনাদের ফার্স্ট গার্লফ্রেন্ডের সাথে করার সময় যেরকম একটা ভেতরে একটা অর্গাজম কাজ করে, ভেতর থেকে একটা সেই ফিলিংস কাজ করে, এই সিনেমাটা আপনাদেরকে সেই ফিলিংস দেবে। ওকে, আমার কথাটা আজকে একটু নোংরা হয়ে যাবে, কিচ্ছু করার নেই। ওকে, আমি এই সিনেমাটাকে থেকে জাস্ট নোংরা এবং অবৈধ মজা পেয়েছি। ওকে, তা ফার্স্ট অফ অল গল্পটা আপনারা সকলেই কিছুটা হয়তো হিন্ট পেয়েছেন, যেখানে একটা বিরাট বড় তোমার মদের একটা বোতল, ম্যাকগাফিন মনে হয় নাম, সেটা চুরি হয়ে যাচ্ছে এবং সেটাকে পাওয়ার জন্য তাদের সবার মধ্যে যেরকম একটা কূটনীতি চলছে, সেটাকে নিয়ে নানারকম প্রবলেম চলছে, সেইটাকে নিয়ে কীভাবে কি ওটাকে হাতাতে পারে। এইবার শেষের পরিণতি কি হয় এটা জানার জন্য আপনাদের এই সিনেমাটা দেখতে হবে। ওকে, ফিকশন ছবির ক্ষেত্রে যেই বিষয় সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে আপনার স্ক্রিন প্লে এবং ক্লাইম্যাক্স। এই সিনেমার যেরকম রান টাইম, যেরকম এই সিনেমার স্ক্রিন প্লে জাস্ট মাখনের মতো, এবং ক্লাইম্যাক্স যেভাবে এটার শেষ হয়, ওকে, এখানে প্রত্যেকের পারফরমেন্স দুর্দান্ত। ফোর্থ ওয়াল ব্রেক করে যেরকম পারফরমেন্স দিচ্ছে, যেখানে এখানে এক একটা কাজের হোমাজ দেওয়া হচ্ছে, ওকে, যেরকম এখানে ওয়ান লাইনার, যেখানে এরকম কমেডি, এরকম ব্রুটালিটি এবং যেরকম স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, যেরকম ভায়োলেন্ট জিনিসপত্র দেখানো হচ্ছে, ঠিক আছে, এবং সেটাকে যেভাবে প্রেজেন্ট করা, ওকে, ফার্স্ট অফ অল, আর এডিটিংয়ের কাজ জাস্ট মাখনের মতো। এরকম একটা কাজ, সেখানে ঠিক কোন জায়গায় এডিট করতে হবে, একটা সিন চলছে সেই জায়গাটা ধপ করে জাস্ট পড়ে গেল, সাথে সাথে ব্যাকগ্রাউন্ড স্কোর যেভাবে দেখাচ্ছে। আরেকটা হচ্ছে প্রত্যেকটা সিনের সাথে যেরকম ব্যাকগ্রাউন্ড স্কোর যেভাবে ব্লেন্ড হয়েছে সেটা টেরিফিক, জাস্ট দেখবার মতো। প্রথমত যেই মানুষটার প্রশংসা করব, Rudranil Ghosh, এই মানুষটার থেকে অনেক কিছু পাওয়ার আছে। অ্যাক্টারকে চ্যালেঞ্জ দিতে হবে যে তুমি এরকম একটা কাজ আমাকে জাস্ট বের করে দেখাও। Rudranil Ghosh এখানে ফোর্থ ওয়াল ব্রেক করে যেই লেভেলের পারফরমেন্স দিয়েছে, তার যেরকম অ্যাক্টিভিটি, সেটা জাস্ট খেয়ে নিয়েছে। ওকে, Sourav দাসের ক্যারেক্টারটা, তার যেরকম লুক, সে যেরকমভাবে আসছে, তার যেরকম হাঁটা চলা, একটা কাম একটা ভাব নিয়ে, এবং তার যে নাম এবং তার যে কাজকর্ম সেটা মানে আলাদাই। এবং একটা পোর্শান আছে, সেই জায়গাটা তো দেখলে তো জাস্ট অবাক হয়ে যাওয়ার মতো। আমি কোনো রকম সিন রিভিল করছি না, প্রত্যেকটা সিন যেন মাথায় আমার এরকম করে ঘুরছে, পুরো পুরো মাথার মধ্যে ঘুরছে। আরেকটা মানুষের পারফরমেন্স আমি বলবো, সেটা হচ্ছে Sourav Das. ভাই সাহাব, কী লেভেলের পারফরমেন্স দিয়েছে। তার কিছু কিছু অ্যাক্টিভিটি, সে যখন রান্না করবে, জাঙ্গিয়া পরা অবস্থায় খাটের উপর নাচ, ওকে, এই লোকটা যা করেছে পুরো স্ক্রিন জুড়ে, সেটা দেখবার মতো। এবং তার যে ওই যে একটা টোন বার করবে মুখ দিয়ে, সেটা মানে আলাদাই একটা, কী বলবো, কী বললাম তোমাদেরকে, যে ভেতর থেকে একটা নোংরা মজা দিচ্ছে এই সিনেমাটা, সেই নোংরা মজা আমাকে দিয়েছে। ওকে, এবার অনেকেই হয়তো এই সিনেমাটা দেখে হয়তো সেই মজাটা, সেই মস্তিটা পাবেন না, বা পাল্প ফিকশনের কাজ দেখতে যারা পছন্দ করে না তারা এই জিনিসটা দেখে হয়তো সেরকমভাবে কানেক্ট করতে পারবে না। কিন্তু যারা সিনেফাইল আছে, যারা মোটামুটি অন্যান্য সিনেমা দেখতে পছন্দ করেন, যারা ট্যারেন্টিনো সিনেমা দেখতে পছন্দ করেন, এবং এখানে সেই সমস্ত পরিচালকদের কাজের ট্রিবিউট যে দেওয়া হয়েছে, সেই জিনিসপত্রগুলো কিন্তু এখানে সুস্পষ্ট, এখানে বোঝা যাচ্ছে পরিচালকের ভিশন, তার কতটা বাজেট কম ছিল এবং এই স্বল্প বাজেটের মধ্যেও যে এরকম জিনিস, এরকম আউটপুট তিনি যে দিতে পেরেছেন, সেটা জাস্ট ট্রিমেন্ডাস। ওকে, এখানে যেরকমভাবে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ, যেরকমভাবে ব্রুটালিটি, যেরকমভাবে গান শটগুলো, আর যেই মানুষটার আরও বেশি প্রশংসা করব সেটা হচ্ছে এডিটার। এডিটার তার কাজ মানে দেখবার মতো। এখানে ট্যালেন্টের নামে যে সমস্ত লোকজনকে চু বানানো হয়, তাই ট্যালেন্ট হচ্ছে এই সমস্ত, এদেরকে তুমি চান্স দাও। ভরে ভরে ট্যালেন্ট পড়ে আছে। এই সিনেমাটা বাংলা ইন্ডাস্ট্রির একটা নতুন দিক খুলে দিল। ট্যালেন্টের অভাব নেই, তোমাকে সেই জায়গাটা জানতে হবে, তোমার ভিশন সেরকম ক্লিয়ার থাকতে হবে, তোমার গল্প বলার স্টাইল, তোমার মধ্যে যে ক্যাপাবিলিটি আছে, তুমি যে এরকম একটা কাজ নিয়ে আসতে পারো দর্শকদের জন্য, যেখানে দর্শক হতাশ হবে না এবং বারংবার আমাদের এটা শুনতে হবে না আমাদের অল্প বাজেট ছিল বলে না আমরা ঠিকঠাক মতো করতে পারলাম না। এবং এখানে সো কল্ড কিছু কিছু বড় বড় প্রোডাকশান হাউস, যারা নিজেদের সিনেমা আসার আগে 1-2 মাস আগের থেকে নানা রকমভাবে রাস্তায় বেরিয়ে এদিক ওদিক প্রচার করতে থাকে, এই করতে থাকে, তাদের তো ভাই এই সিনেমাটা দেখে প্রচুর ফাটবে, ওকে, প্রচুর ফাটবে। আর এই বছরে যারা সবচেয়ে বড় স্ক্যাম করেছে উইন্ডোজ প্রোডাকশান, আপনাদেরকে বলছি কাজ দেখুন কিভাবে এই সমস্ত পরিচালকরা খেটে কাজ করছে এবং এই সমস্ত সিনেমাকে যখন গলা চাপা দিয়ে মেরে ফেলা হয় তখন খারাপ লাগে। এই জয়ব্রত দাস, এই লোকটাকে দেখে আরও নতুন ট্যালেন্ট উঠে আসুক, তারা এই কাজটা দেখুক। এবং আমি অনেক বাইরের কথা বলে ফেলছি, কিছু করার নেই, ভেতরে অনেক কিছু জমা ছিল। আর এটার এন্ডিং যেই নোটে গিয়ে শেষ হয়, যেরকম এই সিনেমার টুইস্ট, যেরকম নোংরা এক একটা মজা, যেরকম এক একটা দৃশ্য, যেরকম ডায়লগ, যেরকম কমেডি, এখানে যেরকম অ্যাক্টিভিটি, সেরা সেরা সেরা, জাস্ট চুমু লেভেলের হয়েছে। ওকে, তোমরা এই সিনেমাটা ভুলেও মিস করো না। শুধুমাত্র এই কয়জনের পারফরমেন্স আমি বললাম, বাকি যারা যারা এখানে সাপোর্টিং কাস্ট হিসাবে আছে প্রত্যেকের পারফরমেন্স খুব ইকুয়াল ব্যালেন্সড। এটাই বললাম, এই সিনেমার স্ক্রিন প্লে জাস্ট টেরিফিক এবং মাখনের মতো জাস্ট বেরিয়ে গেছে সিনেমাটা। এবং মস্তি কাকে বলে, এই সিনেমাটা সেই লেভেলের মস্তি দিয়েছে। যা পাল্প কাজ দেখতে ভালোবাসেন তাদের কাছে এটা বিরাট বড় একটা ট্রিবিউট, আর যারা দেখতে পছন্দ করেন না তাদের আর কিছু বলার নেই। তা যাই হোক, এই হলো আমার মতামত এই বিষয় নিয়ে। আপনাদের কি মতামত সেটা কমেন্ট করে জানান। চুড়ি ছাড়া কাজ নেই, চুড়ি ছাড়া কাজ নেই। আর চুরি করার দরকার নেই। নতুন নতুন পরিচালক যখন আসবে, আপনাদের এই চার দেয়ালের কাজ, এই ন্যাকাকান্নার কাজ কিন্তু আর দেখবেন না। মানুষকে আর ধরে বেঁধে ওই স্ক্যাম করে কিন্তু আর আটকানো যাবে না। নতুন কাজ যখন আসবে, নতুন কন্টেন্ট যখন আসবে না, তখন লোক আপনাদের ওই কাজগুলোকে জাস্ট লাথি মেরে বের করে দেবে এবং এই কাজগুলোকে সাপোর্ট করবে। ওকে, এবং এই কাজগুলো সাপোর্ট হওয়া কিন্তু একান্তই দরকার। চলো আজকে এই অবধি, বাই।